ইসলামী শিক্ষার এক প্রাণকেন্দ্র খাসা জামালপুর ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা, এতিমখানা এবং মসজিদ আমরা ঘুরে ঘুরে দেখাবো, কথা বলবো কমিটির সভাপতি সেক্রেটারির সাথে, সেই সাথে প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য আমাদের কালাম তালুকদার ভাইয়ের সাথে। আমরা একটু এই ইসলামী শিক্ষা কেন্দ্র গড়ার শুরুর গল্পটা জানতে চাই আপনার কাছে।
এটা টু থাউজেন্ড টেনের দিকে এই প্রতিষ্ঠাতা মানে আমার ছোট ভাই আর কি মানিক তালুকদার এবং আমার বড় ভাই রেজাউল তালুকদার, তারা পরিকল্পনা করে এটার টু থাউজেন্ড টেনে শুরু করছে। এটা
শুরুটা কি, অবকাঠামো কেমন ছিল?
তখন শুরু হয়, তখন হলো মাত্র টিনের ঘর একটা, কি এই টিনের ঘর দিয়ে শুরু। তারপর আস্তে আস্তে আমার রেজাউল কাকা, ওনার বড় ভাই এবং মানিক রাস্তাতে টাকা দিয়ে প্রথমে একতলা একটা বিল্ডিং হয়, এই বিল্ডিংটা এইটুকুনি শুরু। তারপর আস্তে আস্তে ওনাদের সহযোগিতায় এবং আমাদের যথেষ্ট শ্রমের মাধ্যমে, আমার গ্রামবাসী সব কমিটির মাধ্যমে দোতলা বিল্ডিংটা করা হয়েছে। এরপরে আবার আমরা যখন নতুন একটা বিল্ডিং, এটা আমাদের একটা এই হাফিজিয়া মাদ্রাসার পাশে একটা কারিগরি শিক্ষা চালু করার নিমিত্তে এই বিল্ডিংটা আমরা শুরু করি।
ওই যে আমরা নতুন একটা বিল্ডিং দেখতে পাচ্ছি,
আমাদের তো আমাদের একতলা কমপ্লিট হয়ে গেছে, আশি ফুট বিল্ডিং এটাও। এবং এই শিক্ষার পাশাপাশি আরও সকল ধর্মের ছেলেমেয়েদের এখানে আশ্রয় দেওয়ার জন্য, তাদের লেখাপড়া করার জন্য আমাদের আরেকটা প্ল্যান হয়েছে এবং এটা রেজিস্ট্রেশন করে ইতিমখানা, যে ইতিমখানা যে কোনো ধর্মের ছেলে এখানে এসে আশ্রয় নিতে পারে, থাকতে পারে, খাইতে পারে এবং লেখাপড়া করবে। এই প্ল্যানে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। ইনশাল্লাহ মাদ্রাসা ইতিমখানা চলছে, মাদ্রাসা চলছে ইনশাল্লাহ।
সবার প্রতি কি আহ্বান?
সকলের প্রতি আহ্বান, এলাকার এবং বিভিন্ন দেশের দেশের বাইরে যারা অবস্থান করছেন, যাদের সমর্থ আছে, এই মাদ্রাসার দিকে সকলের সহযোগিতার হাত বাড়ালে আমরা অত্যন্ত খুশি হব এবং মাদ্রাসা অনেক আগায় যেতে পারবে আগামীতে ইনশাল্লাহ।
আপনার সাথে যোগাযোগের নাম্বারটা একটু বলে দিন।
যোগাযোগ আমার যোগাযোগ নম্বর হলো সভাপতি ওসমান বিন হাফিজ মাদ্রাসা এতিমখানা, zero one seven double one double two four double five four.
প্রিয় দর্শক, আমাদের একজন আলোকিত শিক্ষক আনসার আলী স্যারের সাথে যোগাযোগ করবেন। তিনি এই মাদ্রাসার সভাপতি, দীর্ঘদিন যাবত তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। দর্শক, আমরা এই মাদ্রাসায় পেয়েছি একজন তরুণ সেক্রেটারি, তার কাছ থেকে একটু জানবো বর্তমান কি অবস্থা রয়েছে সেই বিষয়ে। এখন
আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ যে আমরা আমাদের মাদ্রাসার বিষয়ে আজকে আজকে যে কথাগুলো হচ্ছে সেখানে আমরা যদি আমাদের মাদ্রাসার দেখাই, মানে মাদ্রাসাটা কতটা ডেভেলপিং, মানে আমাদের মোটামুটি আল্লাহর রহমতে যে নির্মাণ নির্মাণাধীন জায়গাগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, তাতে করে মোটামুটি পাঁচশো স্টুডেন্টের একটা ক্যাপাসিটি আমাদের আছে। তো সেখানে আমাদের এই যে এটা দেখতে পাচ্ছেন, যেখানে হচ্ছে আমাদের একটা অফিস, এখানে হচ্ছে যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের মাদ্রাসায় সহযোগিতা ভালো মন্দ যে কোনো বিষয়ে যে কোনো যে কোনো কিছু করতে চান, তারা এই সরাসরি আমাদের হচ্ছে, এটার আমি যদি সরাসরি একদম ঠিকানা বলে দিই, এটা হচ্ছে খাসচর জামালপুর, আমাদের পোস্ট অফিসটা হচ্ছে আমডাঙ্গা, বড়হর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ।
জিরো পয়েন্ট ফাইভ।
নতুন যে পরিকল্পনার মধ্যে বলতেছি যে যেমন যে আমাদের মোটামুটি এখানকার যে খাদ্যের যে বিষয়গুলা, সেগুলাতে দেখেন এখানে যারা প্রতিষ্ঠাতারা আছেন, ওসমান গনি পরিবারের যারা আছেন, তাদের মধ্যে অন্যতম ওসমান গনি তালুকদারের নাতি কালাম তালুকদার, উনি অন্যতম। তো এই যে এই যে এবারের কুরবানির ঈদে প্রায় পাঁচশো কে পাঁচশো থেকে ছয়শো কেজির মতো মাংস এখানে হচ্ছে রিজার্ভ করে রাখা হয়েছে ছাত্রদের জন্য। সারা বছর সপ্তাহে তিন দিন খাবে, শুধু সারা বছর খাইয়ে মাংস ফুরাবে না। এখানে একটা ইতিমখানাতে আল্লাহর রহমতে এত রিজার্ভ, তারপরে চাল, ডাল, তেল, আটা, ময়দা সমস্ত কিছু রিজার্ভ আমাদের এনাফ। তারা সেটা এটা যারা হচ্ছে প্রতিষ্ঠাতারা আছে তারা করে করে দিচ্ছে। তারপরেও সবাই সবার সার্বিক সহযোগিতা, আর্থিক সহযোগিতা আমাদের লাগবে। সবাই মিলে যদি আমাদের এই প্রতিষ্ঠানটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় অবশ্যই ভালো যাবে। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের এখানে এখানে যে মাদ্রাসার যে চারটা বিভাগ আছে, আপনাদের যেটা মক্তব বিভাগ, আমাদের মক্তব দুইটা। দেখেন আরেকটা বিষয়, এখানে যে একটা মক্তব আছে, ভিতরেও আরেকটা মক্তব। গ্রামের লোকজন যে পড়বে, যারা যে কোরআন শিক্ষা করবে, তার জন্য ওসমান গনি পরিবারের কত সুন্দর একটা শিক্ষা, মানে তারা ভিতরেও আলাদা করে মক্তব করে দিছে, সুন্দর একটা মক্তব। তো সেক্ষেত্রে আমি যে বিষয়গুলো বলতে চাচ্ছি, আমার আমাদের যে এখন বর্তমান পরিকল্পনা, চারটা বিভাগ আপনারা জানেন আমাদের মাদ্রাসায় পড়ার জন্য চারটা বিভাগ আছে। তার মধ্যে প্রথমত যে বিভাগটি আছে সেটা হচ্ছে মক্তব বিভাগ। আমাদের মক্তব বিভাগের জন্য আলাদা হুজুর আছে।
আচ্ছা, আমরা একটু শোনেন।
তারপরে হচ্ছে আমাদের আমাদের আছে নাজেরা নাজেরা বিভাগ, সেখানে যে আলাদা হুজুর আছে। তারপরে আমাদের আছে হচ্ছে হেফজ বিভাগ, সেখানে আলাদা হুজুর আছে। আর আর বিশেষ করে আমাদের এখানে কিতাবখানা খোলা হয়েছে, অভিজ্ঞ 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 হচ্ছে মুফতি দিয়েই হচ্ছে এখানে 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 কিতাব পড়ানো হয়। তারা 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 আমাদের এখানকার পড়াশোনার মান অনেক ভালো, অনেক ভালো পড়াশোনার মান। আপনারা চাইলে আপনাদের ছাত্রদেরকে এখানে দিতে পারেন। তারপরে প্রতিষ্ঠাতাদের মুখ থেকেও আপনারা বুঝতে পারলেন যে তারা এটা এটা যতদিন তারা বেঁচে আছে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠান কেন্দ্রিক তারা চিন্তা ভাবনা করে, তারা কিন্তু ফ্যামিলি কেন্দ্রিক চিন্তা ভাবনা করে না। তো যাই হোক, আমাদের উপরে হচ্ছে হেফজ পড়ানো হয়, হেফজের জন্য যথেষ্ট জায়গা আছে। তারপরে হচ্ছে কিতাবখানা, তার জন্য যথেষ্ট জায়গা আছে। আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, বর্তমান এই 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 বর্তমান হচ্ছে প্রযুক্তি প্রযুক্তি নির্ভর যুগে আমাদেরকে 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 সামনের দিকে এগিয়ে যেতে হলে আমাদের আমাদের পরবর্তী প্ল্যানের জন্য আমরা একটা কারিগরি শিক্ষার ব্যবস্থা করেছি। তার জন্য ওই যে পাঁচতলার যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, ওই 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 ভবনটির নিচতলাতে নিচতলাতে আমরা কার্যক্রম অচিরেই শুরু করে অলরেডি শুরু করেছি। সেখানে আমাদের একটা রুম আছে, প্রায় ছয় মাস আগে আমরা উদ্বোধন করেছি। সেখানে আমরা ছাত্র নিচ্ছি। ছাত্রটা কিরকম ছাত্র আপনাদেরকে বলি, সেটা হচ্ছে জেনারেলে পড়ে, জেনারেলে যেমন ওয়ান থেকে টেন পর্যন্ত এর যে জেনারেলে পড়ে, এখানে থাকবে, খাবে খাবে ওই জেনারেল স্কুলে পড়বে। সেটা হতে পারে ওয়ালিপুর স্কুল, সেটা হতে পারে আমডাঙ্গা স্কুল, সেটা হতে পারে বড়হাট স্কুল, সেটা হতে পারে পাঁচলা স্কুল, সেটা হতে পারে উল্লাপাড়া কোনো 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 স্কুল।